নিম পাউডার আমাদের শরীরের সমস্ত রকম সমস্যার সমাধান করার এক আয়ুর্বেদিক ফর্মুলা। তাই নেচার শিওর নিয়ে এসছে পুরোপুরি অর্গানিক নিম পাউডার। এর মধ্যে কোনো প্রিজারভেটিভ নেই, কোনো কেমিক্যাল নেই। এইটার মধ্যে যা যা ওরা দিয়ে দিচ্ছে সেটা দেখলে একটা স্পুন ছিল, রোজ ওয়াটার ছিল এবং একটা কিন্তু ব্রাশও দিয়ে দিয়েছে। এটা তোমরা কোনো হেয়ার মাস্ক অ্যাপ্লাইয়ের সময় কাজে লাগে। আর এই যে নিম পাউডারের পাউচটা, আমি আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা আমার স্কিনে অ্যাপ্লাই করে দেখাবো। তোমরা এটা স্কিন, তোমাদের হেয়ার সমস্ত কিছুতে অ্যাপ্লাই করতে পারো। এই পাউডারটা আমরা আমাদের হেয়ার স্ক্যাল্পেও ব্যবহার করতে পারি, হেয়ার রিগ্রোথ হবে, স্কিনে ব্যবহার করতে পারো, অ্যাকনি পিম্পলস রিডিউস করে, হেয়ার গ্রোথ করতে সাহায্য করে, ব্লাড পিউরিফাই করতে সাহায্য করে। এছাড়াও ময়শ্চারাইজিং প্যাক হিসেবেও তোমরা অ্যাপ্লাই করতে পারো, ফেস মাস্ক হিসেবেও ব্যবহার করতে পারো। কিভাবে আমি আমার ফেসে অ্যাপ্লাই করছি তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। দেখো আমি ওয়ান স্পুন মতো নিম পাউডারটা নিয়ে নিলাম, এর মধ্যে অ্যাড করলাম গোলাপ জল আর এর মধ্যে দিয়ে দিলাম নর্মাল জল। তোমরা যদি এটা ময়শ্চারাইজিং প্যাক হিসেবে অ্যাপ্লাই করো সেক্ষেত্রে এখানটাতে তোমরা হানিও অ্যাড করে নিতে পারো। আর এছাড়া আমি যেটা এটা অ্যাপ্লাই করছি অ্যাকনির জন্য, অ্যাকনিতে হানিটা একদমই দেবে না, হানি দিলে অ্যাকনি কিন্তু আরও বাড়তে পারে। দেখো আমি একদম খুব ভালোভাবে পাউডারটা গুলে নিয়ে আমার স্কিনে একদম ক্লিন স্কিনে স্কিনটা ভালোভাবে ধুয়ে ফেলবে তোমার ফেসটা, তারপরে ক্লিন ফেসের মধ্যে এটা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করে রাখা ভালো করে যেই যে জায়গাগুলো তোমার মনে হচ্ছে এফেক্টেড এরিয়া, যেখানে অ্যাকনি রয়েছে, ঠিক সেই সমস্ত জায়গাগুলোতেই কিন্তু অ্যাপ্লাই করবে। করার পর এটা আমি মোটামুটি তিন থেকে চার মিনিট রেখে দেবো। তারপর নর্মাল প্লেন জলে এটাকে ধুয়ে ফেলবো। আমার আমার ফেসের মধ্যে এটা আমি চার থেকে পাঁচ মিনিট রেখে দেবো। তোমরাও চার থেকে পাঁচ রাখার পরে দেখবে আস্তে আস্তে ড্রাই হয়ে গেছে। তারপরে এটাকে নর্মাল জলে ধুয়ে ফেলবে, কোনো লিকুয়াম ওয়াটার না বা কোনো ঠান্ডা জলেও না। তোমরা চাইলে এটাকে কিন্তু ইনটেকও করতে পারো। যাদের একটু ডাইজেশনের প্রবলেম রয়েছে, একটুখানি হয় না হজম শক্তির যেটা যেই প্রবলেমগুলো রয়েছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এই নিম পাউডারটা ইনটেকও করতে পারো। হেয়ারের জন্য, স্কিনের জন্য এবং তোমার হেলথের জন্য সেটা কিভাবে ইউজ করবে তার একটা ইনস্ট্রাকশন এই প্যাকের মধ্যেই দেওয়া থাকে। তারপরে আমি ড্যাব ড্যাব করে খুব ভালো করে ফেসটা মুছে নিচ্ছি। এরপরে আমার যেহেতু অ্যাকনির প্রবলেম বা যদি ময়শ্চারাইজিং প্যাক হিসেবে অ্যাপ্লাই করো, তারপরে আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে টোনার, যেটা এর মধ্যেই দেওয়া রয়েছে। দেওয়ার পরেই তুমি দেখবে একটা রিফ্রেশ ফিল করবে এবং একটা গ্লোয়িং ব্যাপার আসবে। এটা তোমরা কোত্থেকে পারচেস করবে? বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে পারচেস করে নিতে পারো। এছাড়াও আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে তোমরা গিয়ে একটা পারচেস করে নিতে পারো। দেখতেই পাচ্ছ কতটা আমার স্কিন গ্লো করছে, এটা কতটা পিওর, তার জন্য সার্টিফিকেটও দিয়ে দিয়েছে পিওরিটি এবং অথেন্টিসিটির জন্য। তাই তোমরা চোখ বন্ধ করে কিন্তু নেচার শিওরের এই নিম পাউডারটা অনায়াসেই ইউজ করতে পারো তোমাদের স্কিন, হেয়ার এবং হেলথের জন্য।